তুফান তুফান আমার করতেই হতো, যে করে হোক। যে
বিনোদন দুনিয়ার পরিচিত মুখ, মডেল ও অভিনেত্রী মাসুমা রহমান নাবিলা। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও দেখা গিয়েছে তাকে। আয়নাবাজি সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটে তার। এরপর আগস্ট উনিশশো পঁচাত্তর সিনেমায় দেখা যায় তাকে। তিন বছর পর অভিনেত্রীর দেখা মিলবে রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাতে অভিনয় করেছেন তিনি। সিনেমার মুক্তির উপলক্ষে বুধ বারো জুন সংবাদ সম্মেলন করা হয়েছিল। এতে উপস্থিত ছিলেন শাকিব খান, অভিনেত্রী মিমি চক্রবর্তী, মাসুমা রহমান নাবিলা, অভিনয় শিল্পী এবং কলাকৌশলীরা।
এই সিনেমা আসলেই একটা তুফান সৃষ্টি করবে।
সংবাদ সম্মেলনে মাসুমা রহমান নাবিলা বলেন, আমি এই সিনেমার গল্প পড়ার সময় তা আন্দাজ করতে পারছিলাম তুফান সিনেমা আসলেই তুফান সৃষ্টি করবে। সঙ্গে যখন জানতে পেরেছিলাম মেগাস্টার শাকিব খান সিনেমাতে অভিনয় করবেন, এর চেয়ে বিশাল আমার জন্য আর কি হতে পারে। শাকিব খানের জন্য হলেও তুফানে অভিনয় করতেই হতো।
পুরো স্ক্রিপ্ট পড়ে আমার কাছে জাস্ট আমি পুরো ভিজুয়ালাইজ করে ফেলেছিলাম পুরো।
আমার অপেক্ষা আসলে অনেক বেশি দীর্ঘ হয়ে গিয়েছিল, কারণ আমি আসলে যে রকম সিনেমার সঙ্গে যুক্ত হতে চেয়েছিলাম ঠিক সেই রকম সিনেমা আমার কাছে আসছিল না। তিনি বলেন, আয়নাবাজি সিনেমার পরে সবাই আমাকে প্রশ্ন করত কবে আমি সিনেমায় কাজ করব। সব সময় বলে আসছিলাম সিনেমা করতে চাই, এমনটা নয় যে সিনেমা করতে চাই না বলে আমাকে দেখা যায় নাই।
বাট আমার অপেক্ষাটা আসলে অনেক বেশি দীর্ঘ হয়ে গেছিল, কারণ
মাসুমা রহমান নাবিলা সংবাদ সম্মেলনে যা কিছু বলেন তা কিন্তু আমি তুলে ধরেছি আপনাদের মাঝে প্রমাণসহ। আপনারা কিন্তু আমার ফেস দেখলেন না করে কি হলো, কিন্তু আমি সত্য নিউজ ছাড়া মিথ্যা নিউজ দেই না। আপনাদের কাছে কেমন লাগছে এই নাবিলার মন্তব্যগুলো আপনার বিস্তারিত আরও দেখেন মনোযোগ কার।
ছিল কারণ আমি আসলে যেরকম সিনেমার সঙ্গে যুক্ত হতে চেয়েছিলাম।
মাসুমা রহমান নাবিলা আরও বলেন, আয়নাবাজি সিনেমার পরে সবাই আমাকে প্রশ্ন করত কবে আমি সিনেমায় কাজ করব। সব সময় বলে আসছিলাম সিনেমা করতে চাই, এমনটা নয় যে সিনেমা করতে চাই না বলে আমাকে দেখা যায়নি। দুই হাজার ছয় সালে উপস্থাপনার মাধ্যমে কেরিয়ার শুরু করেন নাবিলা। এরপর ধীরে ধীরে অভিনয়ে নাবিলা মডেলিং আত্মপ্রকাশ ঘটে দুই হাজার ছয় সালে। এই থেকে তার কেরিয়ারটা এত ডেভেলপ হয়েছিল নাবিলার। উপস্থাপনা থেকে মডেলিং অভিনেত্রী হিসাবে এখন বড় পর্দায় কাজ করছে তুফান সিনেমাতে। আয়নাবাজির পরেই তুফান সিনেমাতে কাজ করছে আমাদের এই শাকিব খানের তুফান সিনেমার নায়িকা নাবিলা। আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না। সো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মহামূল্যবান মতামত আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।